জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই লাইভ অনুষ্ঠানে প্রত্যেককে জানাই সুস্বাগতম। প্রথমত নূতন বছর আপনাদের খুব ভালোভাবে কাটুক, আপনারা ভালো থাকুন, এতটুকু মানে আমি প্রার্থনা করি ভগবানের কাছে, এবং এই প্রার্থনা করে আজকের এই অনুষ্ঠানটি আমি শুরু করছি। দেখুন, খুব সুন্দর একটা মানে ভাইটাল বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। কারণ দেখুন, আমাদের বাঙালি পরিবারে মানে সুন্দর মানে ছোট্ট হলেও সুন্দর কিন্তু ঠাকুর ঘর অবশ্যই থাকে। আজকের এই প্রোগ্রামে ঠাকুর ঘর সম্পর্কিত কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। এবং দেখুন, এই যে home temple বা ঠাকুর ঘর, এখানে এমন কিছু বস্তু রয়েছে সেগুলো যদি রাখা হয় তাহলে কি হয়, ভগবানের আশীর্বাদ, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি, ঠিক আছে, বা বলতে পারি মানে একটা ঘরের অন্দরে যে পরিবেশটা আমাদের থাকে সেখানে কিন্তু একটা পজিটিভিটি ক্রিয়েট হয়ে যায় এই জিনিসগুলো ঠাকুর ঘরে রাখলে। এবং আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীকে, মা লক্ষ্মী হচ্ছেন ধনসম্পদ, টাকা পয়সার দেবী, ঠিক আছে, সুখ সম্পদের দেবী। সেহেতু মা লক্ষ্মীর এই জিনিসগুলো ঠাকুর ঘরে রাখলে কি হয়, সেই গৃহে মা লক্ষ্মী কিন্তু স্থিত হয়ে যান, সেই গৃহে মা লক্ষ্মী থেকে যান। মা লক্ষ্মী এমনি খুব চঞ্চলা হয়, কিন্তু একটা স্থায়ী মা লক্ষ্মী হয়, একটা চঞ্চলা মা লক্ষ্মী হয়। এই মা লক্ষ্মীকে যাতে করে স্থায়ী করা যায়, তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো ঠাকুর ঘরে রাখা একান্তই কিন্তু প্রয়োজন। এর ফলে কি হয়, মা লক্ষ্মী ঘরে থাকলে আমরা প্রত্যেকেই জানি জীবনে সুখ শান্তি, পজিটিভিটি ক্রিয়েট হয় এবং তার সাথে দরিদ্রতা দূর হয়। যাই হোক, আপনাদেরকে মূলত আমি পাঁচটি মানে জিনিসের কথা বলবো, পাঁচটি বস্তুর কথা বলবো, যেগুলো অবশ্যই আমি প্রত্যেকের মনে করি যারা বাঙালিরা আমার ভিডিও দেখছেন, যারা মানে হিন্দুরা রয়েছেন, যারা সনাতন ধর্মকে বিশ্বাস করেন, তারা অবশ্যই নিজের হোম টেম্পেলে এই জিনিসগুলো রেখে দেখুন। অবশ্যই আপনাদের ঘরের যে ছোট্ট সিংহাসন রয়েছে, ঠাকুর ঘর রয়েছে, সেখানে রেখে দেখুন। অবশ্যই জীবনে প্রগতি বলুন, উন্নতি, সাকসেস, ঠিক আছে, অ্যাবান্ডেন্স, একটা গুড ওয়েলথ আপনাদের জীবনে কিন্তু ক্রিয়েট হবে। মানে এক কথায় বললে জীবনে সুখ শান্তিগুলো কিন্তু বজায় থাকবে। যাই হোক, দেখুন, আমরা প্রত্যেকেই চাই নিজের সংসারটাকে, নিজের গৃহস্থ জীবনটাকে একটু মানে সুখকর করে তুলতে। কিন্তু এই মানে সংসার চালানোর জন্য আমরা এটাও বাস্তব যে দিনরাত্রি পরিশ্রমও করে থাকি। দেখুন, একটা সংসার চালানোর জন্য প্রচুর দায় দায়িত্ব গ্রহণ করতে হয়, এটা তো বাস্তব। এবং আমরা সবাই কি চাই যে ভালো একটু খেতে চাই, ভালো মানে খেয়ে পড়ে জীবনটাকে একটু লিড করতে চাই, ঠিকঠাক ভাবে যেন জীবনটা পেরিয়ে যায়। আমাদের বেশিরভাগ যারা মিডিল ক্লাস মানুষজন রয়েছেন তাদের এরকমই চিন্তা ভাবনাটা থাকে। কিন্তু বাস্তব বিষয়টা হচ্ছে যে আজকের এই আধুনিক যুগে সেভেন্টি পার্সেন্ট মানুষ মানে মানুষের হাতে কিন্তু অর্থ নেই। আপনারা দেখবেন মানে ফিনান্সিয়াল দিক থেকে অত্যন্ত আমরা কিন্তু পিছিয়ে রয়েছি, আজও দুর্বল হয়ে পড়েছি। ঠিক আছে, আমরা জীবনে চেষ্টা করি উন্নতি করার, কিন্তু সত্যি কথা বলতে গেলে কি পরিশ্রম করেও অনেক সময় কি হয় মানে জীবনে অসফলতা আসে। ঠিক আছে, সবাই কিন্তু সফলতা চট করে জীবনে পায় না, এটাই ধ্রুব সত্য। এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, দেখবেন একটা শ্রেণীর হাতে প্রচুর অর্থ রয়েছে, প্রচুর টাকা পয়সা রয়েছে, তারা তাদের হাতে মানে অপরচুনিটি রয়েছে, কিন্তু আর একটা শ্রেণী দেখবেন মানে শত চেষ্টা করেও কিছুতেই কিছু হয় না, তাদের জীবনে সফলতা নেই, তাদের জীবনে কোনো অপরচুনিটি নেই। তো সেক্ষেত্রে আমি আজকে যে প্রোগ্রামটা আপনাদের জন্য এনেছি একমাত্র এটাই যে এই কয়েকটা জিনিস ঠাকুর ঘরে রাখলে আপনাদের জীবনে সফলতা অবশ্যই আসবে, জীবনে আনন্দ আসবে এবং একটা ভালো মানে ফিনান্সিয়াল দিক থেকে আপনারা কিন্তু স্ট্রং হবেন। যাই হোক, কয়েকটি ধার্মিক বস্তু আপনাদের ঠাকুর ঘরে আমি রাখতে বলবো, সেগুলো রেখে দেখুন, অবশ্যই বলতে পারি মা লক্ষ্মীর একটা ব্লেসিং কিন্তু পাওয়া যায়। আচ্ছা দেখুন, যাদের ধরুন ভাগ্য, এই যে আমরা কথাটা বলি লাক, ঠিক আছে, এই যে ভাগ্য, তাহলে এই ভাগ্য দেখবেন অনেকের কিন্তু সাপোর্ট করে না। যারা অর্থ রোজগার করেও সেই অর্থ হাতে ধরে রাখতে পারছেন না, যারা দেখবেন টাকা পয়সা উপার্জনের কোনো মাধ্যম বা প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলছি আপনারা আপনার ঠাকুর ঘরে এই বস্তুগুলো রাখুন। অবশ্যই ডেফিনেটলি আমি বলতে পারি যে ভাগ্য আপনার বদলাবে, সময় নিতে পারে, সব জিনিসেরই কিন্তু সময় লাগে। আপনি একটা ঘরে বৃক্ষ লাগান, ঠিক আছে, সেই বৃক্ষটাও কিন্তু একটা সময় নেবে পর্যাপ্ত পরিমাণে মানে বড় হওয়ার জন্য। তো সেক্ষেত্রে বলবো সব জিনিসের একটা পার্টিকুলার সময় রয়েছে, সেই সময়ের আগে কিন্তু কোনো কিছুই হয় না। যাই হোক, আমি এরপর যেটা মূল বিষয় সেখানে আসছি। আহ দেখুন, আপনাদের আর সময়টা নিচ্ছি না, আমি মূল বিষয় যেটা, যে কি কি রাখবেন, খুব মন দিয়ে এর পরের ওয়ার্ডগুলো আমার শুনবেন, আশা করছি আপনারা উপকৃত হবেন। নাম্বার এক, দেখুন ঘন্টা।
এই যে আমরা ঠাকুর ঘরে রাখি ঘন্টা, তো এই প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে আপনারা দেখবেন, যে কোনো পুজোর ক্ষেত্রে আপনারা দেখবেন ঘন্টার কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এবং আপনার ঠাকুর ঘরে ঘন্টা থাকলে কি হয়, সেটি মানে নেগেটিভ এনার্জিকে অপসারণ করে দেয়। এবং ঘন্টার ধ্বনিতে সনাতন ধর্ম বলছে যে ঘন্টা প্রত্যেক দিন যদি নিত্য পুজোয় অল্প পরিমাণে হলেও যদি বাজানো হয়, এতে কি হয়, নেগেটিভিটি তো দূর হচ্ছেই, তার সাথে কি হয়, দেবদেবীদের আকৃষ্ট করে। ঘন্টার ধ্বনি বিভিন্ন পজিটিভ এনার্জিকে ঘরের মধ্যে আকৃষ্ট করে নিয়ে আসে, দেবদেবীদের একটা আশীর্বাদ পাওয়া যায়, ব্লেসিং পাওয়া যায়। এবং দেখবেন বাড়িতে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ক্রিয়েট হয়। সুতরাং আমি প্রত্যেকের কাছে বলবো, যেটি প্রথম নাম্বার পয়েন্ট আমার, যে ঘন্টা, পিতলের একটি ছোট্ট ঘন্টা আপনারা কিন্তু নিজের ঘরে অবশ্যই রাখুন। আচ্ছা, এরপর দ্বিতীয় নাম্বার বিষয়টি হচ্ছে, দেখুন আমাদের এই সমস্ত ইউনিভার্স, আমাদের প্রকৃতি, গ্যালাক্সি সৃষ্টি হয়েছে কার মাধ্যমে? যদি আমরা একদম বেসিক লেভেলে চলে যাই, তো সেখানে বুঝবো যে সমগ্র ইউনিভার্স, সমগ্র মানে প্রকৃতি একটা বিশেষ ধ্বনির মাধ্যমে সৃষ্টি হয়েছে দেখতে গেলে, সেটা হচ্ছে ওম ধ্বনি। ঠিক আছে, ওম ধ্বনি মেন জিনিস, সেখান থেকে সমস্ত মানে এই বিশ্বের সৃষ্টি। শাস্ত্র মতে বলা হয়েছে, যখন এই পৃথিবীতে যখন এই পৃথিবীতে একটি প্রাণেরও অস্তিত্ব ছিল না, তখন কিন্তু ওম ধ্বনি সমগ্র ইউনিভার্সে প্রতিধ্বনি হতো। এবং আজও বিশ্বের সব থেকে বড় এবং বিখ্যাত বৈজ্ঞানিক বিভাগ, যেটার নাম হচ্ছে নাসা, নাসা পর্যন্ত স্যাটেলাইটের মাধ্যমে প্রমাণ দিয়েছে যে ইউনিভার্সের প্রধান শব্দ, যেটা বেস ভলিউম যেটা রয়েছে, একটা সাউন্ড রয়েছে, তো এই সাউন্ডটা হচ্ছে কি? ওম। সুতরাং আপনারা যদি ওম চিহ্নযুক্ত কোনো বিগ্রহ বা কোনো ছবি আপনার ঠাকুর ঘরে রাখতে পারেন, সব থেকে ভালো হয়। দেখুন, আমরা ঘরে শিবলিঙ্গ রাখি, কারণ শিবলিঙ্গের মধ্যে একটা পজিটিভ প্রচন্ড পরিমাণে ভাইব্রেশন রয়েছে। ঠিক ওম সাইন যেগুলো হয়, পিতলের নিতে পারেন, তামার হতে পারে, আপনি এরকম টাইপের কোনো যদি ওম চিহ্নযুক্ত বিগ্রহ রাখতে পারেন, ঘরের মধ্যে অওরা, পজিটিভিটি অত্যন্ত মানে পরিমাণে কিন্তু দেখবেন আপনাদের কিন্তু জীবনে ক্রিয়েট হবে। কারণ এই চিহ্নটি ঘরে থাকলে প্রথমত বৈদিক শাস্ত্র বলছে যে ঘরের যেটা অওরা রয়েছে, ঘরের যেটা আমাদের মানে পজিটিভিটিটা রয়েছে, সেটা কিন্তু ডে বাই ডে মানে ইনক্রিজ হবে। এবং ওম শব্দের আক্ষরিক যে অর্থটা, সেটা হচ্ছে ত্রিদেবকে ইঙ্গিত করা। অনেকেই ভাবেন ওম মানে মহাদেব বা মহাদেবের সঙ্গে যুক্ত কোনো আহ বিষয়, তা কিন্তু নয়। ওম হচ্ছে একটা এমন ওয়ার্ড, একটা এমন সাউন্ড বা ভাইব্রেশন যেটা কিন্তু মানে এক্সিস্ট করে ত্রিদেবকে নিয়ে। এই ওমের মধ্যে ত্রিদেবের বাস। সুতরাং আমি অনুরোধ করব যে আপনারা ওম চিহ্নযুক্ত কোনো বস্তু মানে বিগ্রহ বা কোনো মূর্তি আপনি আপনার ঘরের যে ঠাকুর ঘর রয়েছে সেখানে উত্তর দিক করে, ঠিক আছে, প্লেস করে রাখতে পারেন। আচ্ছা, এরপর আমি তিন নাম্বার যে জিনিসটি কথা বলবো সেটি কিন্তু বলতে পারি মা লক্ষ্মী খুবই পছন্দের একটা জিনিস। মা লক্ষ্মী খুব তুষ্ট হন, মা লক্ষ্মী অত্যন্ত মানে সন্তুষ্ট হন যদি জিনিসটি ঠাকুর ঘরে রাখতে পারেন, এবং সেই গৃহে মা লক্ষ্মী কিন্তু এসে বিরাজ করেন। সেটা হলো কি? শঙ্খ। যে কোনো দেখবেন দৈবিক শক্তিকে শঙ্খের ধ্বনি কিন্তু নিজের প্রতি আকৃষ্ট করে। আপনারা দেখবেন পুজোর সময় বা সন্ধ্যা দেওয়ার পর সন্ধ্যা বাদন করা হয়, এবং এই শঙ্খ দেখবেন বাদন করলে কি হয়, মানে বৈজ্ঞানিক দিকে যদি কথা বলি একটু আমি, তাহলে দেখবেন প্রত্যেক দিন যে ব্যক্তি শঙ্খ বাজায় তার শরীরে কিন্তু দেখবেন হৃৎপিণ্ড সক্রিয় থাকে। চট করে তার হার্ট অ্যাটাক হয়ে যাওয়া বা হার্টের কোনো সমস্যা চলে আসা এগুলো কিন্তু হয় না। হার্ট মজবুত থাকে প্রত্যেকদিন শঙ্খবাদন করলে। প্রত্যেকের উচিত, পুরুষ হোক মহিলা হোক, শঙ্খবাদন প্রত্যেকের করা উচিত। এবং দেখুন শঙ্খের ধ্বনিতে দেবদেবীরা ঘরে কিন্তু এসে উপস্থিত হন, এবং শঙ্খকে বলা হয় কি বিজয়ের প্রতীক, জয় লাভের প্রতীক। এছাড়াও যে কোনো পুজোর ক্ষেত্রে বলতে পারি শঙ্খ একটা মানে ম্যান্ডেটারি, মানে অপরিহার্য একটা অঙ্ক যে কোনো পুজোর ক্ষেত্রে। তো এক্ষেত্রে শঙ্খ দু প্রকার হয়, আপনারা নিশ্চয়ই জানেন। একটা হচ্ছে বামাবর্তী শঙ্খ, যে শঙ্খ আমরা নিত্য পুজোয় বাজিয়ে থাকি, ঠিক আছে। আর একটা হচ্ছে কি জলশঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ, যে শঙ্খটা কিন্তু ঠাকুর ঘরে রাখা হয়, শুধু মানে পুজো, ওই শঙ্খের কিন্তু পুজো করা হয়, ঠিক আছে। তাহলে এই যে দক্ষিণাবর্ত শঙ্খটা বলছি বা সেটা কিন্তু অবশ্যই নিজের ঘরে আপনারা কিন্তু রাখতে পারেন। অবশ্যই এর ফলে কিন্তু মানে জীবনে সাকসেস পাওয়া যায়, জীবনে সফলতা পাওয়া যায়, এবং শ্রী হরি মা লক্ষ্মীর একটা বিশেষ কৃপাদৃষ্টি কিন্তু পাওয়া যায়। আচ্ছা, এরপর চার নাম্বার যে বিষয়টি বলবো মন দিয়ে শুনবেন। দেখুন, ভারতীয় হিন্দু শাস্ত্র অনুযায়ী স্বস্তিক চিহ্ন ডেফিনেটলি মঙ্গলের প্রতীক। সেহেতু বাড়ির যেটা আপনাদের মেন এন্ট্রান্স রয়েছে, যেটা মেন সদর দরজা রয়েছে, সেখানে স্বস্তিক চিহ্ন অঙ্কন করা একান্তই প্রয়োজন এবং ঠাকুর ঘরের চার কোণে স্বস্তিক চিহ্ন অঙ্কন করা এটাও কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনার ঠাকুর ঘরে স্বস্তিক চিহ্নের কোনো মূর্তি বা ছবি এনেও আপনারা কিন্তু গৃহে রাখতে পারেন। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ওম চিহ্ন, স্বস্তিকা চিহ্ন এবং ত্রিশূল একত্রিত কিনতে পাওয়া যায়, অনলাইনে পেয়ে যাবেন। আপনারা এইরূপ কোনো ছবিও আপনাদের ঠাকুর ঘরে কিন্তু মানে বিগ্রহ আপনারা আপনাদের ঠাকুর ঘরে কিন্তু home temple যেটা রয়েছে সেখানে কিন্তু রাখতে পারেন। এর ফলে আপনার ঘরে পজিটিভ এনার্জির পরিমাণটা ডে বাই ডে ইনক্রিজ হবে। আর যে ঘরে পজিটিভিটি রয়েছে সে ঘরে সফলতা রয়েছে, সে ঘরে আয় উন্নতি রয়েছে, সেই ঘরে মান সম্মান রয়েছে, পারিবারিক বৈষম্যতা সেই ঘরে থাকে না যে ঘরে পজিটিভ এনার্জি থাকে। সুখ, শান্তি, সমৃদ্ধি, সফলতা এক কথায় বললে জীবনে অবশ্যই আপনারা কিন্তু এই জিনিসটি রাখলে অবশ্যই কিন্তু পাবেন। যাই হোক, এবার পাঁচ নাম্বার যে বিষয়টা আপনাদেরকে বলবো খুব মন দিয়ে শুনবেন। দেখুন, যে কোনো পুজোর ক্ষেত্রেই আপনারা দেখবেন প্রদীপ প্রজ্বলিত করা হয় ভগবানের উদ্দেশ্যে। দেখুন, যার যেরকম সামর্থ্য রয়েছে সে সেরকম প্রদীপ কিন্তু অবশ্যই পুজোর সময় প্রজ্বলিত করবেন। প্রাতঃস্নান করেও করবেন, সন্ধ্যার সময়েও করবেন এবং ঠাকুর ঘরে অবশ্যই কিন্তু প্রদীপ রাখবেন। সেটা পিতলের হতে পারে, তামা, মাটির, ধাতুর, যে কোনো আপনাদের ইচ্ছে মতন, ঠিক আছে, ঠাকুর ঘরে কিন্তু রাখতে পারেন। যার যেরকম সামর্থ্য সে সেরকম প্রদীপ কিন্তু অবশ্যই ঠাকুর ঘরের সিংহাসনে রাখবেন। তবে হ্যাঁ, যখন আপনারা প্রাতঃস্নান করে পুজো করবেন প্রদীপের মুখটি রাখবেন পূর্ব দিকে। সন্ধ্যার সময় যখন পুজো করবেন তখন প্রদীপের মুখটি রাখবেন, মানে প্রদীপের যে শিখাটি রয়েছে তো এই শিখাটি করবেন উত্তর দিকে। এটাই কিন্তু শাস্ত্রীয় নিয়ম। যাই হোক, এরপর আমি ছ নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, দেখুন, আপনারা যখন ঠাকুর ঘর তৈরি করবেন তখন চেষ্টা করবেন এমনভাবে ঠাকুর ঘর স্থাপন করার যাতে করে সূর্যের আলো ঠাকুর ঘরে অবশ্যই যেন প্রবেশ করতে পারে, সেদিকে কিন্তু একটু নজর রাখতেই হবে। দেখুন, যদি আপনাদের ঠাকুর ঘরে সূর্যের আলো প্রবেশ করতে পারে তাহলে সেই গৃহে কখনোই কিন্তু চট করে বাস্তু দোষ থাকে না। দিনের কোনো না কোনো একটি সময়ে সূর্যের আলো যেন আপনার ঠাকুর ঘরে প্রবেশ করে সেই বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখা প্রয়োজন। আর একটা বিষয়, ঠাকুর ঘরের পাশেই রান্নাঘর করা, ঠাকুর ঘরের পাশেই বাথরুম করে দেওয়া, এমনটা কিন্তু উচিত নয়, শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। ঠাকুর ঘর সর্বদাই সেপারেট করে তৈরি করার চেষ্টা করবেন। তথা অনেকেই প্রশ্ন করেন আমাকে যে স্যার, আমার নিচতলায় ঠাকুর ঘর রয়েছে, উপরতলায় আমি বাথরুম করেছি, কি করণীয়? কিছুই করণীয় নেই, রেমেডি কিছু নেই। ঠাকুর ঘর নিচে উপরতলায় মানে ল্যাট্রিন বাথরুম, কখন সেটা হয়? জিনিসটা শুনতেই কেমন লাগছে। এটা কিন্তু কখনোই করবেন না। সব সময় ঠাকুর ঘর হবে কি সেপারেট হবে। আর একটা বিষয়, ঠাকুর ঘরে কখনোই লাল রঙের পর্দা, লাল রঙের কোনো কাপড় বা হয়তো সিংহাসনটি লাল রঙের, এমনটি করবেন না। লাল রংটা অলওয়েজ রিপ্রেজেন্ট করে কাকে? অগ্নিকে। আর ঠাকুর ঘর মানে কি? একটা শান্তির জায়গা, একটা মানে আহ মানে যেখানে ঠাকুরের কাছে বসলে মনে একটু শান্তি পাওয়া যায়, হুম, তো এই স্বস্তির জায়গা একটা। সেখানে যদি আপনারা লাল কালার দিয়ে দেন তাহলে সেখানে রিপ্রেজেন্ট করে দিচ্ছেন কাকে? অগ্নিকে। তাহলে শান্তিটা কিন্তু বিঘ্নিত হয়ে যাবে এবং তার সাথে পরিবারে ধরুন অশান্তি, ঝুট ঝামেলা, এগুলো কিন্তু সৃষ্টি হয়ে যাবে। সুতরাং ঠাকুর ঘরে আপনারা করতে পারেন কিরকম, হালকা ক্রিম কালারের সিংহাসন রাখতে পারেন, বা ধরুন ইয়োলিস, ঠিক আছে, গ্রিনিশ এই টাইপের, বা হয়তো অফ হোয়াইট, এই টাইপগুলোর কিন্তু আপনারা ঠাকুরের সিংহাসন করতে পারেন। আপনি আপনার ঘরের রুমের যে রং সেটা কিন্তু করতে পারেন, সব থেকে বেটার হয়। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, ঠাকুরের সিংহাসনের যে অভিমুখ, সেই অভিমুখটা কিন্তু আপনারা অলওয়েজ পূর্ব দিকে, দক্ষিণ দিকে অথবা উত্তর দিকে রাখার চেষ্টা করবেন। এবং ঠাকুর ঘরে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গ কিন্তু অতি অবশ্যই উত্তর দিকে মুখ করে রাখবেন, কারণ শিবালোক কৈলাসধাম, যেখানে দেবাদিদেব মহাদেব রয়েছেন, কোথায়? উত্তর দিকে রয়েছেন। তাহলে শিবলিঙ্গের যেটা গৌরীপীঠ, মানে শিবলিঙ্গের যেটা হচ্ছে মানে সামনের পীঠ, তাকে গৌরীপীঠ বলা হয়। তাহলে গৌরীপীঠ থাকবে কোথায়? অলওয়েজ কিন্তু নর্থ ডাইরেকশনে, উত্তর দিকে থাকবে। এই বিষয়টা মাথায় রাখবেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে শিবলিঙ্গ কোন সাইজে রাখা উচিত, কিরকম রাখা উচিত। এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে দেওয়ার। তো যাই হোক, এই শিবলিঙ্গের সাইজ, যত ছোট শিবলিঙ্গ ঘরের মধ্যে রাখবেন, এক কথায় বললে ততই আপনাদের জন্য মঙ্গল। ঠিক আছে, খুব একটা ঘরের মধ্যে বড় ধরনের শিবলিঙ্গ, অনেকেই এত বড় শিবলিঙ্গ রাখেন, প্রয়োজন নেই। তার মধ্যে একটা অরা আছে, তার মধ্যে একটা এনার্জি রয়েছে। তো সেক্ষেত্রে বলবো ছোট সাইজের পাথরের শিবলিঙ্গ, পারদের শিবলিঙ্গ, এগুলো কিন্তু আপনারা রাখতে পারেন। অবশ্যই ডেফিনেটলি এগুলো মানে বাস্তুর জন্য খুব ভালো। আর ধরুন আপনার ঘরের মধ্যে বাইরে কোথাও হয়তো মন্দির রয়েছে, সেখানে বড় শিবলিঙ্গ রাখতে পারেন। তার পুজো করার একটু নিয়মটা আলাদা, সেখানে একটা অরা সৃষ্টি হয়, তো সেক্ষেত্রে বড় শিবলিঙ্গ রাখতে পারেন। কিন্তু ঘরের ভিতরে না, বাইরে যদি কোনো মন্দির থাকে সেখানে রাখতে পারেন। দেখুন, যাদের গৃহের মানে মন্দিরের ভেতর বা ঠাকুর ঘরে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, তারা একটা বিশেষ উপায় করবেন। এর ফলে কিন্তু গৃহদেবতা প্রসন্ন হবেন, মা লক্ষ্মীর আশীর্বাদও লাভ করতে পারবেন এবং কি আপনার ঘরের বাস্তুটা পর্যন্ত ঠিক থাকবে। আপনারা প্রতি বৃহস্পতিবার ঠাকুর ঘরের সিংহাসনের সামনে কি করবেন, সিঁদুর দিয়ে, এটা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করবেন, সিঁদুর দিয়ে পদ্ম ফুল এঁকে তার উপরে একটি তামার ঘটে আম পাতা, নারকেল অবশ্যই রাখবেন এবং প্রত্যেক বৃহস্পতিবার এই উপকরণগুলি বদলে ফেলবেন। এই নিয়মটি কিন্তু অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন করলে কি হয়, মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সেই গৃহতে মা লক্ষ্মী স্থিত হয়ে বসেন। এছাড়াও বৃহস্পতিবার দিন একটি বিশেষ মানি ম্যাগনেটিক পট ঠাকুর ঘরে মা লক্ষ্মীর কাছে যদি রাখতে পারেন, তাহলে অর্থকে আপনারা কিন্তু আকর্ষণ নিজে মানে করার জন্য এটি কিন্তু করতে পারেন। এই পট আপনার ঠাকুর ঘরে থাকলে টাকা পয়সার আনাগোনা কিন্তু আপনাদের লেগেই থাকবে। আচ্ছা, তার আগে একটা আমি বিষয় বললাম যে যাদের ঠাকুর ঘরে আলো প্রবেশ করে না, তারা কিন্তু একটা লাইট দিয়ে রাখবেন ঠাকুর ঘরের মধ্যে, ঠিক আছে, হালকা হোয়াইট লাইট যেগুলো পাওয়া যায় দিয়ে রাখবেন, অ্যাটলিস্ট সেখানে যেন লাইটটা একটু থাকে। যখন আপনি পুজো করবেন অবশ্যই লাইট জ্বেলেই কিন্তু পুজো অর্চনা করবেন। যাই হোক, এরপর আমি মানি ম্যাগনেটিক পটটার কথা বলছি যে কি রাখলে ঠাকুর ঘরে যে আপনাদের মানি আসবে, অর্থ আসবে, এরকম একটা পটের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। এক্ষেত্রে দেখুন, স্নান করে শুদ্ধাচার হয়ে বৃহস্পতিবার করবেন উপায়টি। আপনারা আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে একটি লক্ষ্মীর ঝাঁপি রাখবেন। খুব ইজিলি দশকর্মা ভান্ডারে লক্ষ্মীর ঝাঁপি আপনারা পেয়ে যাবেন। আপনারা ক্রয় করে নিয়ে আসবেন বৃহস্পতিবার দিন, এবং সেটি মা লক্ষ্মী আপনার ঘরে যে সিংহাসন রয়েছে, আপনার ঘরে যে চিত্রপট রয়েছে, সেখানে আপনারা কিন্তু এই ঝাঁপিটি রেখে দিবেন। আচ্ছা, এই ঝাঁপিটি রাখার পর কি করবেন, মা লক্ষ্মীর সামনে ধূপ প্রদীপ জ্বালাবেন, শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলেন এবং সেই ঝাঁপির মধ্যে এক মুঠো ধান নেবেন, রাখবেন। তার মধ্যে কি রাখবেন, একটি এক টাকার কয়েন রাখবেন, একটি গোটা হলুদের গাঁট রাখবেন, একটি হরিত হরিতকি রাখবেন, তিনটে সাদা লক্ষ্মী কড়ি রাখবেন এবং গোমতী চক্র দেখবেন পাওয়া যায়, এগুলো আপনার ঠাকুর ঘরে ওই যেটা নিয়েছেন লক্ষ্মীর ঝাঁপি, তার মধ্যেই জিনিসগুলো রেখে দিবেন। এর ফলে কি হয়, এর ফলে মা লক্ষ্মী সেই গৃহে বিরাজ করবেন, মানে বিরাজ করেন, ঠিক আছে, যার ফলে জীবনে সুখ শান্তি, অ্যাবেন্ডেন্স, প্রসপারিটি ইনহ্যান্স হয় এবং ফিনান্সিয়াল দিক থেকে দেখবেন আস্তে আস্তে উপকৃত হচ্ছেন। ধরুন আপনি কোনো একটা ব্যবসা করছেন, আগে ভালো চলতো, কিন্তু লকডাউনের পর থেকে ব্যবসাটা আস্তে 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 ডাউন দিকে আছে, আপনি মনের মতন চাকরি পাচ্ছেন না, বা ধরুন আপনি কোন একটা কর্মে নিযুক্ত আছেন, আগে ইনকাম হতো এখন হচ্ছে না, অর্থ আগে আপনাদের জীবনে দু তিন দিক থেকে আসতো, কিন্তু এখন মানে খুবই অবস্থা খারাপ, এই একটা ক্রাইসিস যাদের জীবনে রয়েছে তাদেরকে বলবো আমি অবশ্যই আপনারা এই মানি ম্যাগনেটিং পটটি নিজের ঘরে তৈরি করে রাখুন, নিজের ঠাকুর ঘরে রেখে দিন। মানে দশ দিক থেকে না এলো এক দু দিক থেকে অপরচুনিটি কিন্তু আপনারা পাবেনই। অর্থে অর্থ আনাগোনার যে একটা মানে ফ্লো থাকে, সেই ক্যাশ ফ্লোটা কিন্তু আপনাদের জীবনে থাকবে, আমি যে উপায়টি আপনাদেরকে বললাম। যাই হোক, আজকে যে উপকরণগুলির বা রেমেডিগুলির কথা আপনাদেরকে বললাম, আশা করছি এগুলো আপনাদের ঠাকুর ঘরে রাখবেন এবং এই নিয়মগুলো মেনে চলবেন, ভালো কিন্তু আপনাদেরই হবে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। সবাই যুক্ত থাকবেন। নেক্সটে আমি লাইভে আসবো আবার, তো সেক্ষেত্রে নতুন একটি বিষয়ের সঙ্গে আসবো। যদি আপনাদের কোনো নতুন বিষয় জানতে চান সেটিও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে হয়তো পরের সপ্তাহে আমি সেই বিষয়টা কভার করতে পারবো। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, যারা পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, যারা বাস্তুদোষ খণ্ডন করাতে চান, জ্যোতিষশাস্ত্রের কোনো প্রশ্ন বা রয়েছে আপনাদের, জন্মছক বানাতে চান, বিশ্লেষণ করাতে চান, নতুন কুষ্টি পেতে চান, এবং কি যারা জটক বিচার করাতে চান বিবাহের ক্ষেত্রে, তাহলে এই অ্যাস্ট্রোলজি সংক্রান্ত বাস্তুশাস্ত্র সম্পর্কিত কোনো কোয়েরিজ থাকলে বা পার্সোনাল কনসাল্ট নেওয়ার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন বুকিং করে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই এতে। আপনারা আমার এটি হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। যাই হোক, অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।